হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো একটা এই লেবু গাছের প্রতিস্থাপন। এটা একটা ভিয়েতনাম মালটা মুসম্বি লেবু গাছ। এটা বয়স তিন বছর। এবছর পঁচিশটা লেবু হয়েছিল, পাড়া হয়ে গেছে, এখনও আটটা লেবু আছে। চার সাইডে একটু খুঁড়ে দিলাম, খুঁড়ে দিয়ে এই দেখুন তুলছি। এই এটা শিকড় পুরো জাম হয়ে গেছে। তিন বছর দু বছর অন্তর অন্তর এই শিকড়টা কিছু কাটতে হয় আর রিপোর্টিং করাতে হয়। এই জুন জুলাই মাসে আপনাদের সব রিপোর্টিংয়ের কাজটা করে ফেলতে হবে। আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মাটি তৈরি করে রেখেছিলাম, আর এই জুন জুলাই মাসে যেসব রিপোর্টিংয়ের কাজ সবগুলোই করে ফেলবো। আমি আগে থেকে মাটি রেডি করে রেখেছি। একটা গ্রো ব্যাগ আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগে বসাবো, সেটাও রেডি করে রেখেছি। এই নিচের দিকে খোঁয়া যে বালি ইটের কুচো যেগুলো দেওয়া ছিল সেগুলোকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এগুলো পরিষ্কার করে দিচ্ছি। অতিরিক্ত শিকড়গুলোকেও কেটে কিছু কেটে দিতে হবে। ওই সঙ্গে যে কাঁচিটা দিয়ে কাটা হবে সেটা একটু স্যানিটাইজেশন করে নিতে হবে। যে স্যানিটাইজেশন করে নিয়ে এই কাঁচিটা দিয়ে অতিরিক্ত শিকড়গুলো আমি কেটে দিলাম। আর সাফ পাউডার গুলে রেখেছি, যেটা দিয়ে একটু স্প্রেও করে দিতে হবে সাফ ফাঙ্গিসাইড পাউডারটা। এবং বসানোর পরে যে এই যে সাফ পাউডারটা গুলে স্প্রে মেশিনে করে নিয়েছি এবং কিছুটা ড্রামেও করে রেখেছি। এটা ভালো করে স্প্রে করে দিয়ে এ করে দিলাম। এবার আমরা ওই গ্রো ব্যাগের কাছে গিয়ে যেখানে রেডি করে রেখেছি সেখানে চলুন বাকিটা দেখাবো। এই যে গ্রো ব্যাগ, আঠেরো ইঞ্চির একটা গ্রো ব্যাগ, আগে থেকে আমি নিচে কিছু শুকনো পাতা দিয়ে রেখেছিলাম এবং কিছুটা আমার তৈরি করা মাটি এক গামলা দিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি গাছটা বসিয়ে দিলাম। গাছটা বসাবেন একদম সেন্টার করে, চারিদিকে সমান মাপ করে, যাতে মিডিলে থাকে। এবং তৈরি করা মাটিটা এক গামলা মাটি দিয়ে দিলাম আমি। মাটিটা চারপাশে চেপে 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 দিতে হবে, খুব ভালো করে চেপে দিতে হবে যাতে কোনো রকম ইয়ে না থাকে, হাওয়া না থাকে, তাতে ফাঙ্গাস ধরবে। ভালো করে চেপে দিয়েছি। চেপে দিয়ে ওই ফাঙ্গিসাইড জলটা যে তৈরি করে রেখেছি ওইটাই দেব। এই ফাঙ্গিসাইড জলটা এটা যে দিয়েছি, এটাই এই জলটাই আজকে দেব। এবং চারিদিকে একটু মাটিটা কম রাখলাম, উপরে যে বেসটা আছে বেসটা থেকে দু তিন ইঞ্চি কম রাখলাম। এই মাটিটা আমি পরবর্তী আরও এক মাস পরে পুরোটা ভরে দেবো। আগে একটা সফেদা গাছও এই রিপোর্টিং করেছি, দেখুন এটা পনেরো দিন আগে, কিছুটা বেসের চেয়ে কিছুটা মাটি কম রেখেছি। সঙ্গে সঙ্গে আবার ফুল ফল এসে গেছে ইয়ে করার সঙ্গে সঙ্গে। তো এই পরবর্তীকালে এই বাকি মাটিটা দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।